নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আবারও ইন্টারন্যাশনাল ফুটবলে আমাদের নিচু হয়ে থাকা মাথাটাকে আরও নিচু করে দিল ইন্ডিয়ান ন্যাশনাল টিম। আবারও ভারতের জাতীয় দল হারলো এবং হারলো তিন শূন্য গোলে সিরিয়ার সঙ্গে। যেই ম্যাচটা জিততে হতো ইন্ডিয়াকে ইন্টারকন্টিনেন্টাল কাপ জিততে হলে, জেতা তো দূরের কথা, ড্র হওয়া দূরের কথা, তিন শূন্য গোলে হারলো। মনোলো মার্কুয়েস অবশ্যই বলছিল যে আগের দিন যে এর থেকে বাজে ফুটবল খেলা সম্ভব না। যদিও হ্যাঁ, আগের দিনের থেকে বাজে খেলেছে বলবো না, বাট রেজাল্টটা তো খুবই বাজে হয়েছে, তিন শূন্য। সেখানে মনোলো মার্কুয়েস অনেক আশা ছিল, বাট হতাশই করলো। সেই সব নিয়ে পরে কথা বলছি, বাট একটা বিষয় নিয়ে খুব কথাবার্তা হতো যে ভারতে ক্রিকেট নিয়ে এত আলোচনা, ক্রিকেট নিয়ে এত লাফালাফি, ফুটবল প্লেয়াররা সাপোর্ট পায় না, ফুটবল প্লেয়াররা টাকা পায় না। টাকা তো এখন যথেষ্ট পাচ্ছে, নিজেদের কোয়ালিটির তুলনায় দশ গুণ বেশি টাকা পাচ্ছে। আর এরকম ফুটবল খেলে যদি সাপোর্টের আশা করো, আমি তো বলবো ভারতীয় ফুটবলাররা অনেক লাকি যে এইরকম কোয়ালিটি নিয়ে তিন কোটি চার কোটি দু কোটি করে টাকা কামাচ্ছে, আইএসএলে খেলছে, একটা মজমস্তি করে বাইরে ফাইরে যাবার কোনো ইচ্ছা নেই, হ্যাঁ টাকা কামিয়ে আছি ভালো, কোনো ইমপ্রুভমেন্টের ইচ্ছা নেই। আর তার সঙ্গে সঙ্গে সেরকম বেশি মানুষ দেখেও না ফুটবল ওভারঅল ভারতে। মানে একটা ক্রিকেটারকে কী লেভেলের ক্রিটিসাইজ করা হয় যদি খারাপ খেলে, সেই তুলনায় তো এত জঘন্য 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 আরও বাজে খেলে যাবার পরও কিন্তু ফুটবলারদের সেভাবে ক্রিটিসিজম করা হয় না। সত্যি কথা বলতে কি, তারা অনেক লাকি, আমি এটাই বলবো। এই কোয়ালিটি নিয়ে দু কোটি তিন কোটি চার কোটি লিগে কামাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ন্যাশনাল টিমের ওই খেলার কোনো ইচ্ছা আছে বলে মনে হয় না। এর থেকে I league second division I league থেকে প্লেয়ার যদি তুলে এনে খেলানো যায়, অনেকে হয়তো বেশি এফোর্ট দিয়ে খেলবে। কিছু কিছু প্লেয়ারের জাতীয় দলের জার্সি পরার যোগ্যতা নেই, তারা যেরকম এফোর্ট, আমি কোয়ালিটির কথা বাদ দিচ্ছি, আমি ক্লাবের হয়ে একটা প্লেয়ারের এফোর্ট দেখছি আর ন্যাশনাল টিমে একটা প্লেয়ারের এফোর্ট দেখছি, মানে দেখেই মনে হচ্ছে যে ইচ্ছা নেই, জোর করে হয়তো খেলাচ্ছে। এরকম খেললে ভাই এর থেকে যারা ইয়ং প্লেয়ার তাদেরকে সুযোগ দিক। এমনিও তো হারছি, লাভ কি হচ্ছে? এবং সেখানে ভাই যদি মানে ম্যাচের কথা বলি, ম্যাচের প্রথম পঁচিশ মিনিট তো জঘন্য ফুটবল হয়েছে, জঘন্য। সেই সময় সিরিয়া তিন থেকে চারটে গোল মারতে পারতো। সেই সময় যদি খেলার ওভারঅল কথা বলি, সেখানে শুভাশিস এবং নিখিলকে দেখে মনে হচ্ছিল ঘুম ভাঙেনি তাদের, আনোয়ার আলীকে দেখে মনে হচ্ছিল কত টাকা ফাইন দিতে হবে বোধহয় সেই নিয়ে চিন্তা করছে। মিডফিল্ডে জিকসন সুরেশকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, নন্দকুমারকে দেখলে মনে হচ্ছিল সে একাই ফুটবল খেলছে, একাই সব করে ফেলবে, আর কেউ খেলছে না, কাউকে পাস দেবার মতো দেখতে পাচ্ছে না। ছাংটাকে দেখলে মনে হচ্ছিল যে হয়তো খায়নি অনেক দিন ধরে, ফিজিক্যালিটিতে বারবার উল্টো দিকে সিরিয়ার প্লেয়ারের সামনে পরাস্ত হচ্ছিল। মনবীরকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এরকম অবস্থা ছিল ফার্স্ট হাফের, মানে ওই চব্বিশ পঁচিশ মিনিট প্রথম, যেই সময় কিন্তু সিরিয়া পোস্টে মারে, গুরপ্রীত সেভ করে খান দুয়েক, গোলও হয়। গোলটার ক্ষেত্রে শুভাশিস বোসকে দোষ দেওয়া যেতে পারে, যেখানে শুভাশিস বোস কিন্তু নিজের পজিশন ছেড়ে উপরে উঠে বল লস্ট করে আসে। শুভাশিসের জায়গাটা জিকসন নেয় বা ডিফেন্স করতে পারে না, পরে শুভাশিস এলেও কিছু করতে পারে না, একটা গোল খেয়ে যায় সেখানে, সেটাই প্রথম গোল ছিল। তারপর আরেকটা গোল খেতে পারতো, যেটা কিন্তু ওয়ান ভি ওয়ানে মিস করে, সিরিয়ার প্লেয়ার। সেখানেও বাকি তিন ডিফেন্ডার লাইন মেনটেন করলো, শুভাশিস অনেকটা ভেতরে খেলে সিরিয়ার প্লেয়ারটাকে অনসাইড খেলিয়ে দেয়, যেখান থেকে অ্যাটাক হয়েছিল। তো ভুল তো প্রথম দিকে অনেক হচ্ছিল, বাট তেইশ চব্বিশ মিনিটের পর থেকে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমকে আমরা অনেক বেটার ফুটবল খেলতে দেখেছি। পরবর্তী সময়টার কথা বললে ইন্ডিয়া হয়তো দুটো গোল খেয়েছে, মানে বাট সে ওই পর্যায়ে ইন্ডিয়া চান্সও ক্রিয়েট করেছে, বাট অবভিয়াসলি তারপরও সিরিয়াই বেটার সাইড ছিল, ম্যাচ জিতেছে। সেকেন্ড হাফেও ইন্ডিয়া ঠিকঠাক খেলেছে, তারপরও তিন শূন্য হেরেছে। ডিফেন্সের কথা বললে মনে হচ্ছিল যে শুভাশিস আর আনোয়ারের মধ্যে বোধহয় কোনো কমিউনিকেশন নেই, বোধহয় দুজনে কথা বলা বন্ধ করে দিয়েছে। শুভাশিস মোহনবাগানের ক্যাপ্টেন, আনোয়ার মোহনবাগানকে ধোঁকা দিয়ে মোহনবাগান ছেড়েছে, তাই বোধহয় দুজনের মধ্যে ঝগড়া চলছে, কোনো কমিউনিকেশন নেই। ডিফেন্স থেকে সেরকমই মনে হচ্ছিল। মানে যদি সেকেন্ড গোলটা দেখো, শুভাশিস কোথায়, জায়গায় নেই। আনোয়ার আলীকে হাঁ করিয়ে দাঁড় করিয়ে কিন্তু ওই গোলটা হলো। মানে আনোয়ার ফার্স্টে মিস করলো, দেন তারপর আবার যখন অ্যাটাক হলো আনোয়ারের সামনে দিয়ে কাটিয়ে গিয়ে গোল করলো। সাড়ে চার কোটির ডিফেন্ডার আমাদের, সাড়ে চার কোটির। এবং মানে সেখানে বুঝতে পারছো কি অবস্থা হয়ে আছে ন্যাশনাল টিমের। আর লাস্ট গোলটা যখন খেলো তখন তো মনে হচ্ছিলো ইচ্ছাই ছিল না যে হ্যাঁ আর কি হবে, হেরেই গেছি, ছেড়ে দিই, সেখানে গিয়ে তিন নম্বর গোলটা খেলো। মানে ডিফেন্স যাচ্ছে তাই যাচ্ছে তাই ডিফেন্স হয়েছে। মিডফিল্ড তুলনামূলক পরের দিকে ঠিকঠাক খেলেছে, মিডফিল্ড পাওয়া গিয়েছে, প্রথম দিকে তো মিডফিল্ড ছিলই না ইন্ডিয়ান টিমের কিছু। আর বাকি অ্যাটাকের কথা বললে ভাই মনবীর সিংকে দেখেই আমি আশা ছেড়ে দিয়েছিলাম। মনবীর চলছে না, কিছুই করতে পারছে না, কোনো রিটার্ন নেই মনবীরের উপর এত ট্রাস্টের, তারপরও কোচ মনবীরকেই ভরসা করছে। কারণ কিছু খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় মনবীর লম্বা আছে, একটু শরীর স্বাস্থ্য আছে, হাইট ফাইট আছে, ওটাই কারণ যে এরিয়াল বলে হেড দিয়ে গোল করে দেবে। ওর থেকে মনবীরকে যদি উইংয়ে খেলায় অনেক বেটার খেলবে মনবীর, যদি খেলাতেই হয়। মনবীর স্ট্রাইকার চলছে না, কোনো রিটার্ন নেই ওখানে। এডমুন্ডের মতো প্লেয়ারকে কেন ট্রাস্ট করছে না কোচ? কিয়ানের মতো প্লেয়ারকে কেন দেখে নিল না? আরে অ্যাটলিস্ট তো দেখে নেওয়া যেতে পারতো যে সেই প্লেয়ারগুলোর ক্যাপেবিলিটিস কী আছে, এবিলিটি কী আছে। পরের দিকে এসে অবশ্যই এডমুন্ডকে ট্রাস্ট করেছিল এবং এডমুন্ড কিন্তু শট মেরেছিল, একটা গোল হতে পারতো, ভালো শেপ ছিল উল্টো দিকে। ইভেন সেকেন্ড হাফে লিস্টন নেবেও যথেষ্ট ভালো খেলেছে। কালকে এটাই আলোচনা করছিলাম যে সাহাল, লিস্টন এবং ছাংতে সেই তিনজনের সঙ্গে আপফ্রন্টে গিয়ে বাকি একটু ডিফেন্সিভ দিকটা সলিড করার জন্য ইন্ডিয়া দেখতে পারে, কারণ এরা ছাড়া সেরকম গোল করার মতো লোক আমি দেখতে পাচ্ছি না। এবার লিস্টনও ন্যাশনাল টিমের হয়ে অনেক সুযোগ পেলেও সেরকম রিটার্ন দেয়নি কিছু। তবে লিস্টনের মধ্যে একটা চেষ্টা থাকে যে শট মারছে, চেষ্টা করছে, ফাউল আর্ন করছে, কোনো না কোনোভাবে চেষ্টাটা চালাচ্ছে। বাকি তো সেরকম চেষ্টা করার মতো প্লেয়ার দেখলাম না। নন্দা কুমার খেললো, বাট বড্ড ওয়ান ডাইমেনশনাল খেললো, কিছু কিছু সময় একাই সব করে ফেলবো সেরকম একটা ব্যাপার। পরবর্তীকালে কিন্তু মহেশ আসার পর যখন মহেশ, লিস্টন, ছাংতে এবং এডমুন্ড খেলছিল, সেই সময় কিন্তু টেকনিক্যালি আপফ্রন্টে অনেক বেটার ছিল এবং সেই সময় কিন্তু ইন্ডিয়া গোল পেতে পারতো, রীতিমতো অনেকগুলো সুযোগ পেয়েছিল। লিস্টনের শট সেভ করে দেন পোস্টে লাগে, তারপর তোমার এডমুন্ডের শট দারুণ একটা সেভ করে সিরিয়ার গোলকিপার, ছাংতে ক্রস বারে মারে। ওখানে কিন্তু ইন্ডিয়া সুযোগ পেয়েছিল, একটা গোল হয়তো ভাগ্য ভালো থাকলে আসতে পারতো, কিছুটা সম্মান বাঁচতো। ওখানে ইন্ডিয়া ভালো খেলেছে, আপফ্রন্টে ভালো খেলা হচ্ছিল। বাকি যদি বাকি ম্যাচের কথা বলি, দেখো আমি বলার মতো ফুটবল বলতে আমার তো সাহালকেই মানে লেগেছে সেরকম, সত্যি কথা বলতে কি। সাহাল আব্দুল সামাদ প্রথম দিকে খুব একটা ইনভলভ হতে পারেনি, বাট ওই বাইশ তেইশ মিনিটের পর থেকে সাহাল যতক্ষণ খেলেছে সাহালকে দারুণ লেগেছে। যদি ওভারঅল যতক্ষণ সাহাল খেলেছে দেখো সাহাল কিন্তু সবথেকে বেশি ডিস্টেন্স কভার করেছে, সবথেকে বেশি চান্স ক্রিয়েট করেছে, সবথেকে বেশি স্প্রিন্ট নিয়েছে। তার সঙ্গে সঙ্গে ছাংতেকে দুবার ভালো বল দিয়েছিল, ছাংতে গোল করতে পারতো, নিজেও একটা ভালো শট মেরেছিল। সাহালকে ওই পর্যায়ে খুব ভালো লেগেছে। বাকিদের তুলনায় আমি সাহালকে কিছুটা এগিয়ে রাখবো। সাহাল যেরকম খেলেছে বেটার লেগেছে, অনেক বেটার লেগেছে। বাকি আমি আশা করবো মহেশ খুব তাড়াতাড়ি ফর্মে ফিরুক, কারণ মহেশের মধ্যে কোয়ালিটি আছে, টেকনিক্যালি মহেশ অনেক ভালো। সেখানে মহেশ, ছাংতে, সাহালরা থাকলে কিন্তু টেকনিক্যালিটিতে ইন্ডিয়া কিছুটা অ্যাডভান্টেজ পাবে পরবর্তীকালের কথা বলছি, অক্টোবরেই ম্যাচ আছে, সেখানে মহেশের ফর্মে থাকাটা জরুরি। আর বাকি আমি তো মনোলো মার্কুয়েসকে নিয়ে সেরকম বলার মতো কিছু পেলাম না, মানে কিছু কিছু চেঞ্জ লাস্ট ম্যাচেও লিস্টনকে তুলে নেওয়া, এই ম্যাচেও যেই সময় খেলাটা ভালো হচ্ছিল পঁয়তাল্লিশ ফার্স্ট হাফের শেষের দিকে গিয়ে সেখানে নিখিল পূজারির একটা ইনভলভমেন্ট ছিল, তারপরও সেকেন্ড হাফের শুরুতেই নিখিলকে তুলে নেওয়া, আমার ভাই গেম রেটিং খুব একটা ভালো লাগলো না। মানে সাহালকেও যেই সময় সাহাল খুব ইম্প্যাক্ট রাখছিল, চান্স তৈরি করছিল, সেই সময় নান্দাকে তুলে সেখানে মহেশকে নিয়ে এলে হয়তো খেলাটার মধ্যে আরও বেটার খেলতে পারতো টিম ইন্ডিয়া, বাট সাহালকে তুলে নিল, মানে কি বলবো সেরকম বলার মতো কিছু লাগলোই না। স্টিম্যাক টাইপেরই লাগলো, বরং স্টিম্যাকের গেম রেটিং বেটার লেগেছিলো, মনোলোর থেকে এক্সপেকটেশন বেশি আছে, বাট সেরকম খুব একটা ইমপ্রেস করতে পারলো না actually as a Indian national টিমের কোচ। বাকি তোমরা জানিও তোমাদের ভারতের জাতীয় দলের খেলা কেমন লাগলো। ডিসঅ্যাপয়েন্টমেন্ট মানে কি বলবো, যেই টিমের উপর দেখো সত্যি কথা বলতে কি ইন্ডিয়ান ন্যাশনাল টিমকে নিয়ে আমি রীতিমতো লাস্ট কয়েক ম্যাচ ধরে যখনই ইন্ডিয়া খেলছে ক্রিটিসাইজ করছি। আর ক্রিটিসাইজ কেন করছি জানো, প্রত্যেকবার ভারতের জাতীয় দলের ম্যাচের পর খুবই হতাশ হয়ে যায়, কিন্তু তারপর আবার যখন ন্যাশনাল টিম খেলতে নামে তার ঠিক একদিন আগে থেকে আবার একটা এক্সাইটমেন্ট জন্মাতে শুরু করে যে হয়তো কালকে ইন্ডিয়ান ন্যাশনাল টিম ভালো খেলবে, হয়তো আজকে ভালো খেলবে, হয়তো আজকে আমরা ম্যাচ জিতবো। বাট প্রত্যেকবার এই সেম প্লেয়ারগুলো প্রত্যেকবার সেমভাবে হতাশ করছে, কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না। তো কি বলবো, সেখানে সত্যি কিছু বলার নেই। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। ইন্ডিয়া তিন শূন্য হারলো, ম্যাচ নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।